তো আজকে আমরা শিখব যে ফেসবুক পেজ থেকে কীভাবে টাকা ইনকাম করা যায় আর ফেসবুক পেজ কীভাবে খুলতে হয়। আমরা প্রথমে শেয়ার করবো যে ফেসবুক অফিসিয়াল যেটা অ্যাপস আছে এটা দিয়ে হবে না, আপনারা ইউজ করবেন ফেসবুক লাইট। আমরা এখানে ট্যাপ করব, এরপর আমরা ট্যাপ করব উপরে থ্রি লাইনসে, উপরে থ্রি লাইনে, এরপর যেখানে যেতে হবে। এরপর আমরা ট্যাপ করব পেজেস, ক্রিয়েট পেজ, এখানে ক্লিক করব, গেট স্টার্ট, গেট স্টার্টে ক্লিক করব। এরপর আমাদের কী করতে হবে, পেজের নেম দিতে হবে, পেজ নেম। তো আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। আমি একটা নাম দিলাম, নাম শেষে অথবা আপনার একটা কোনো একটা অক্ষর বসাবেন যাতে সার্চ করলে সহজে বেরোয়। এরপর নেক্সটে ক্লিক করব। এরপর আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমি আমার মতো দিচ্ছি, আপনারা দিয়ে নেবেন। এরপর নেক্সট করবেন। একটু লোডিং নিচ্ছে। যদি আপনাদের কোনো ওয়েবসাইট থাকে সেখানে ওয়েবসাইটের এখানে লিঙ্ক দিবেন। আমার নাই যেহেতু আমি এখানে নেক্সটে ক্লিক করব। যেখানে প্লেস খুলে গেছে, এখানে একটা প্রোফাইল পিকচার বা কভার ফটো দিতে পারেন। আমি দিয়ে নিচ্ছি, আপনি আপনাদের মতন দিয়ে নেবেন। এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। আমি একটা প্রোফাইল পিকচার অ্যাড করতেছি, প্রসেসিং নিচ্ছে, একটু ওয়েট করেন। দেখছেন খুব সহজে হয়ে গেছে একটা পেজ। আর কিছুক্ষণ ডান করবেন, ডান। এই আমাদের একটা পেজ খোলা হয়ে গেছে। এরপর আপনি কভার ফটো বা প্রোফাইল এডিট করবেন। এখানে এডিট করবেন না, এডিট পাবলিক ডিটেলস এখানে ক্লিক করবেন। কভার ফটো এডিটের ব্যানার, এখানে ফোন নাম্বার অ্যাড দেবেন, সব কিছু অ্যাড করে নেবেন। তো বুঝতে পারতেছেন কীভাবে একটা পেজ খুলতে হয়। আমাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।